Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। অনেকের আবদার ছিল কংগ্রেসের প্রত্যেকটা অধিবেশন চাই, একের পর এক দিয়ে যাচ্ছি। মাদ্রাসার প্রশ্নগুলো আপলোড হচ্ছে, পরবর্তীতে ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি সেট এবং নেটের প্রশ্নগুলোর ব্যাখ্যা সব কিন্তু আস্তে আস্তে আসবে। বিভিন্ন টপিকগুলো আলোচনা হবে, শুধু এমসিকিউ শর্ট প্রশ্ন নয়। এই অধ্যায়ের মারাত্মক একটা বৈশিষ্ট্য হচ্ছে বিভিন্ন জায়গাগুলোকে ধরে ধরে চলছে বিশ্লেষণ। কি প্রশ্ন এসেছে, কি প্রশ্ন আসতে পারে এত ভাববেন না, শুধু ভাবতে হবে আমাদেরকে যে সিলেবাসটা ধরে ধরে পুঙ্খানুপুঙ্খ আমি জানবো, এবং যদি আপনি সঠিকভাবে তুলতে পারেন সাবজেক্টটাকে, আপনার চাকরি একটা সুনিশ্চিত। তাই নেট সেট যারা দিচ্ছেন, এসএলএসটি যারা দেবেন, তাদের কাছে আবেদন রইল, যারা বিসিএস দেবেন, ডাব্লিউবিসিএস দিচ্ছেন বা দেবেন, তারা কিন্তু শর্টকাট আকারে পড়বেন না। এত জানতে হবে, এত পড়তে হবে, এইসব শব্দগুলো কিন্তু বলবেন না। ইতিহাসে দু চারটে শর্ট প্রশ্ন জেনে চার পাঁচটা বই পড়ে অনেক জেনে গিয়ে জানবেন না। টমাস আলফা এডিসনের একটা বিখ্যাত কথা আছে, পৃথিবীটা গোল, যেখানে কারো শেষ বলে মনে হয় অন্যের সেখানে শুরু হতে পারে। তাই আপনারা সঠিকভাবে সবিস্তারে বিজ্ঞানসম্মত ইতিহাস জানতে, তথ্যভিত্তিক আপনার ইতিহাস ক্লাস পেতে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকে আরেকটা সেশন নিয়ে এসেছি আমি, উনিশশো সাঁইত্রিশ সাল, উনিশশো আটত্রিশ উনচল্লিশ ভিডিও আপলোড করেছি, সাঁইত্রিশ সালের ভিডিওটা আপনারা দেখে নেবেন, প্রচুর উপকার পাবেন। তো মনে রাখবেন, উনিশশো সাঁইত্রিশ সালে যে অধিবেশনটি কংগ্রেসের সবচেয়ে ইম্পর্টেন্ট, এটি ছিল কংগ্রেসের ফিফটি ইয়ার্স বা সুবর্ণ জয়ন্তী অধিবেশন, কংগ্রেসের পঞ্চাশতম অধিবেশন। এই অধিবেশনের সভাপতি হলেন সেই প্রখ্যাত আইনজীবী ব্যারিস্টার জওহরলাল নেহেরু। এই অধিবেশন কংগ্রেসের প্রথম গ্রামীণ অধিবেশন। উত্তরপ্রদেশের ফৈজপুরে এই অধিবেশন বসানো হয়েছিল। কোথায়? ফৈজপুরে অধিবেশন বসানো হয়েছিল। জওহরলাল নেহরু এই অধিবেশন সভাপতিত্ব করেছিলেন। এই অধিবেশনে জওহরলাল নেহরু চাণক্য ছদ্মনাম নিয়েছিলেন এবং জাতীয় কৃষি অর্থনীতি নিয়েছিলেন, মনে রাখবে এইটা। তো উনিশশো সাঁইত্রিশ সালে এই অধিবেশন কংগ্রেসের প্রথম গ্রামীণ অধিবেশন। এই অধিবেশন কংগ্রেসের সুবর্ণ জয়ন্তী অধিবেশন। সভাপতি আর কেউ নন, এলাহাবাদ হাইকোর্টে আইনজীবী জওহরলাল নেহরু, ভারতরত্ন জওহরলাল নেহরু। যাই হোক, নাইনটিন থার্টি সেভেনে কংগ্রেসের পঞ্চাশতম অধিবেশনটি বসলো, একদম তারিখ সহ উল্লেখ করে দিয়েছি আমি, বারো থেকে চোদ্দই জুলাই। প্রেসিডেন্ট বা সভাপতি হয়েছিলেন জওহরলাল নেহরু নাইনটিন থার্টি সেভেনে। কোথায় বসলো প্রথম গ্রামীণ অধিবেশন? কোথায় বসেছিল অধিবেশনটি আমাকে আর বলতে হচ্ছে নি। ফৈজপুর উত্তরপ্রদেশ নেবে, একটা মহারাষ্ট্র কিন্তু আছে, মহারাষ্ট্র হবে না, ফৈজপুর অধিবেশন মাস্ট বি উত্তরপ্রদেশ, মনে রাখবে এটা। এবং থার্টি সেভেনে জওহরলাল নেহরু কাশ্মীরি হিন্দু যে প্রাণ শেখ আবদুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছিলেন, যাতে কাশ্মীরি মুসলিমরা, কারণ জওহরলাল নেহরুর পিতা মতিলাল নেহরু, তার পিতা গঙ্গাধর নেহরু দ্বিতীয় বাহাদুর শাহ সিপাহী বিদ্রোহের সময় যিনি মুঘল সম্রাট ছিলেন তার দপ্তরে কিন্তু কাজ করতেন। তাই সেই দ্বিতীয় বাহাদুর শাহ জাফরের দপ্তরে কর্মরত একজন মানুষ ছিলেন গঙ্গাধর নেহরু। তার পুত্রই কিন্তু মতিলাল নেহরু আর তার পুত্রই কিন্তু জওহরলাল নেহরু। তাই মনে রাখবে, এরা কাশ্মীরি ব্রাহ্মণ ছিল এই জওহরলাল নেহরুর পরিবার। শেখ আবদুল্লাহর সঙ্গে প্রগাঢ় সম্পর্ক রাখার চেষ্টা করেছিলেন যে কংগ্রেসকে আরও ডেভেলপ করতে গেলে মুসলিমদের সহযোগিতা প্রয়োজন। তাই কাশ্মীরি মুসলমান শেখ আবদুল্লাহ পরবর্তীতে ন্যাশনাল কনফারেন্স গঠন করবে। প্রখ্যাত রসায়ন কেমিস্ট্রির অধ্যাপক ছিলেন এই শেখ আবদুল্লাহ। সেই কেমিস্ট্রির অধ্যাপক শেখ আবদুল্লাহর সঙ্গে যোগাযোগ করেছিলেন কিন্তু এই অধিবেশনের পূর্বে আর কেউ নন, জওহরলাল নেহরু।
এই অধিবেশনে যুগ্মভাবে দুজন সভাপতি হলেন এবং অভ্যর্থনা কমিটির চেয়ারম্যান কে হয়েছিলেন? শঙ্কর রাও দেও। আরেকবার, রিসেপশন কমিটির চেয়ারম্যান নাইনটিন থার্টি সেভেনের ফৈজপুর অধিবেশনে ছিলেন শঙ্কর রাও দেও। আরেকবার, উনিশশো সাঁইত্রিশ সালে ফৈজপুর সেশনে রিসেপশন কমিটি বা অভ্যর্থনা কমিটির চেয়ারম্যান হয়েছিলেন শঙ্কর রাও দেও এবং যুগ্মভাবে সাধারণ সম্পাদক হয়েছিলেন দুজন, একজন জিবি কৃপালিনী বা জীবত্রম ভগবান দাস কৃপালিনী আর জয়রাম দাস দৌলতরাম। আরেকবার, জয়রাম দাস দৌলতরাম এবং জীবত্রম ভগবান দাস কৃপালিনী উনিশশো সাঁইত্রিশের ফৈজপুর সেশনের প্রথম যুগ্মভাবে দুজন সাধারণ সম্পাদক বা জেনারেল সেক্রেটারি হয়েছিলেন এবং অভ্যর্থনা কমিটির চেয়ারম্যান হয়েছিলেন শঙ্কর রাও দেও। ভালো করে মনে রাখবে। এবং এই অধিবেশনে নেহরু কি করলেন? চাণক্য ছদ্মনাম নিয়েছিলেন। মডার্ন রিভিউ পত্রিকায় বলছেন এই সময় চাণক্য ছদ্মনামে। তাই কংগ্রেসের কোন অধিবেশনে নেহেরু চাণক্য ছদ্মনাম নিয়েছিলেন আর কেউ নন নাইনটিন থার্টি অধিবেশনে। এবং তিনি মডার্ন রিভিউ, রামানন্দ চট্টোপাধ্যায়ের মডার্ন রিভিউ পত্রিকায় কি লিখেছিলেন দেখে নেওয়া যাক একবার। তিনি লিখলেন কি মডার্ন রিভিউ পত্রিকায় যে একনায়কতন্ত্রের মানসিকতা প্রবণতা আমার মধ্যে আছে। তিনি স্বীকার করছেন একনায়কতন্ত্রের মানসিকতা প্রবণতা আছে, তবে তিনি ফাসিস্ট নন, আউটস্ট্যান্ডিং। আমি ইতালির মুসোলিনির ফ্যাসিস্ট কিন্তু নন, তবে আমার মধ্যে একনায়কতন্ত্রের প্রবণতা কিন্তু আছে। এটা বলছেন থার্টি সেভেনে চাণক্য ছদ্মনাম নিয়েছিল, ভীষণ ইম্পর্টেন্ট, এবং মডার্ন রিভিউ পত্রিকায় বলেছিলেন। এবং ওয়ার্দা অধিবেশনে যে অর্থনৈতিক উন্নয়নের পদক্ষেপ নেওয়া হয়েছিল, ভালো করে রাখবে, সেটাকে এখানে পুনরাবৃত্তি করে দেওয়া হচ্ছে, ভালো করে মনে রাখবে এটা। উনিশশো একত্রিশের করাচি অধিবেশনের যে জাতীয় কৃষিনীতি ছিল তারও কিন্তু ডেভেলপ করা হয়েছিল, ভালো করে মনে রাখবে। জাতীয় কৃষিনীতিটা আমি তোমাদের দেখিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি একবার উপরের দিকে, হ্যাঁ দেখে নাও, এখানটা দিয়েছি। জাতীয় কৃষি কৃষিনীতি গৃহীত হয়েছিল, এটা উনিশশো একত্রিশের করাচি অধিবেশনে প্রথম নেওয়া হয়, তাকে আমূল পরিবর্তন করছে আর কেউ নন, জওহরলাল নেহেরু নাইনটিন থার্টি সেভেনে, মনে রাখবে এটা। আর কি হলো না, এই অধিবেশনে সুভাষ ঘোষণা করেছিল, কি ঘোষণা করেছিল সুভাষচন্দ্র বসু, মনে রাখবে এটা। সুভাষচন্দ্র বসু কবে কংগ্রেসে যোগ দিচ্ছে? থার্টি সেভেনে ফৈজপুরে। সুভাষচন্দ্র বসু প্রেসিডেন্ট হচ্ছে কবে? নাইনটিন থার্টি এইটে। এবং উনিশশো সাঁইত্রিশ সালে সুভাষের কর্মপন্থা দেখে জওহরলাল বুঝতেই পেরেছিল আগামী বছরে তিনি প্রেসিডেন্ট মাস্ট। তাই লন্ডনের বুকে গিয়ে প্রথম জানিয়ে দিচ্ছে নেহেরু যে আগামী বছর কংগ্রেসের কিন্তু প্রেসিডেন্ট হতে চলেছে সুভাষচন্দ্র বসু। নাইনটিন থার্টি সেভেন লন্ডনে গিয়ে ঘোষণা করলো জওহরলাল নেহেরু, অনেক আগে জেনে গেছিলাম আমরা। যাক, সুভাষচন্দ্র বসু ঘোষণা করেছিল ফৈজপুর সেশনে যে পৃথিবীর কোনো শক্তি ভারতকে আর পদনত রাখতে পারবে না, ভারত স্বাধীনতা পাবেই। তাই ভারতের স্বাধীন হবেই এ বিষয়ে কোনো সন্দেহ নেই, আর কোনো শক্তি ভারতকে পদনত করতে পারবে না, এটা বলছে নাইনটিন থার্টি সেভেনে সুভাষচন্দ্র বসু, যেখানে সভাপতি হচ্ছে জওহরলাল নেহরু। এই অধিবেশনে মানবেন্দ্রনাথ রায় যোগ দিয়েছিলেন এই সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে, ভালো করে মনে রাখবে। যে মানবেন্দ্রনাথ রায় এবং নজরুল ইসলাম উনিশশো কুড়ি সালে কংগ্রেস অধিবেশনে যোগ দিয়েছিল সাংবাদিক রূপে, সেই মানবেন্দ্রনাথ রায় ফৈজপুরে যোগ দিয়েছিল সুবর্ণ জয়ন্তীতে, মনে রাখবে এটা। এই অধিবেশনে সুভাষের গলায় সবুজ, সাদা এবং গেরুয়াযুক্ত বস্ত্রখণ্ড বা উত্তরীয় পরিয়ে দিয়েছিল জওহরলাল নেহরু। ফৈজপুর অধিবেশনে জওহরলাল নেহরু সুভাষের গলায় তিরঙ্গা সবুজ, সাদা এবং গেরুয়া উত্তরীয় বা বস্ত্রখণ্ডটি পরিয়ে দিয়েছিল, প্রত্যেকে মনে রাখবে। এবং এই অধিবেশনে জওহরলাল জওহরলাল নেহরু বলেছিলেন, কোনো যুদ্ধকে আমরা মানব না, যুদ্ধ একটা বেআইনি কাজ এবং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমরা সারা জীবন লড়াই করে যাচ্ছি, আমরা করে যাব। তাই ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই হবে শেষ কথা। ব্রিটিশ সরকার স্পেনে যে ব্যবহারটা করছে তার নিন্দা করা হয়েছিল। তাই স্প্যানিশ জনগণকে ভারতীয়রা সাহায্য করবে, ব্রিটিশরা নাই করুক। তাই স্পেনের মানুষকে সাপোর্ট করেনি, তারা দূরে সরে গিয়েছিল, স্পেন খুব কষ্টে পড়েছিল। কিন্তু ভারত তখন ঘোষণা করলো স্প্যানিশ জনগণকে সহানুভূতি দিয়ে দিবে ভারত সরকার, মনে রাখবে এটা। বার্মাকে নাইনটিন থার্টি ফাইভের অ্যাক্টের ভিত্তিতে নাইনটিন থার্টি সেভেনে আমরা দেখেছি পৃথকভাবে আইনি পদক্ষেপ দেওয়া হয়েছিল, যে বার্মা উনিশশো আটচল্লিশ সালে নাইনটিন ফর্টি ফাইভের ফোর্থ জানুয়ারি ইন্ডিপেন্ডেন্স পেয়েছিল। তো উনিশশো পঁয়ত্রিশ সালের আইন বলে বার্মা পৃথক হয়ে যায় এবং থার্টি সেভেনে ওদের সংবিধান কার্যকরী হয়ে যায়, মনে রাখবে। পরবর্তীকালে ওরা ওই সংবিধান বলে ইন্ডিপেন্ডেন্স পাচ্ছে নাইনটিন ফর্টি এইটে। এটাও কিন্তু বার্মা রাষ্ট্রকে স্যালুট জানিয়েছিল এই অধিবেশনে জওহরলাল নেহরু। আর কি করা হয়েছিল এই নির্বাচনে, নাইনটিন থার্টি সেভেনের যে নির্বাচনে কংগ্রেস খুব ভালো ফল করেছে সে বিষয়ে কিন্তু প্রোক্লামেশন দিয়েছিল জওহরলাল নেহরু। এবং কংগ্রেসের সমস্ত এমএলএ যারা বিধায়ক ছিলেন এবং অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি বা নিখিল ভারত কংগ্রেস কমিটির যে সর্বভারতীয় একটা সম্মেলন হবে সেখানে চূড়ান্ত পদক্ষেপগুলো গ্রহণ করবে কংগ্রেস, এটাও কিন্তু বার্তা দেয় জওহরলাল নেহরু। আজকে এই পর্যন্ত রইল নাইনটিন থার্টি সেভেনের সেশন। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে এবং প্রত্যেকটা সেশন এভাবে আলোচনা করব। তাই উনিশশো একত্রিশে জাতীয় কৃষি অর্থনীতি কোথায় আলোচিত হয়েছিল, স্পেনের স্বাধীনতার কথা বা আন্দোলনের কথা কোথায় উল্লেখ করা হয়েছিল, প্রথম গ্রামীণ অধিবেশন কোনটা, মানবেন্দ্রনাথ রায় কোন যোগদান করেছিল, উত্তরীয় কোন অধিবেশনে নেহেরু সুভাষকে পড়িয়ে দিয়েছিল, বা বার্মা যে ইন্ডিপেন্ডেন্স পাচ্ছে নাইনটিন থার্টি ফাইভ অ্যাক্টের ভিত্তিতে কংগ্রেস কোন অধিবেশন তাকে স্যালুট করেছিল, যাই প্রশ্ন দিক এবং ভালো করে আপনারা পড়বেন। এবং প্রত্যেকটা অধিবেশনে শুধু প্রেসিডেন্ট নয় এবং অভ্যর্থনা কমিটির চেয়ারম্যান শুধু নয়, সাধারণ সম্পাদকগুলো কিন্তু ভালো করে দেখে যাবেন, প্রশ্ন আগামী দিনে এখান থেকে আসবেন। তাই আপনি যদি বড় র্যাঙ্কের কোনো প্রতিষ্ঠিত হতে চান, চাকরি পেতে চান, শর্টকাটভাবে নয়, এত পড়তে হবে, এত জানতে হবে, এই মানসিকতাগুলোকে সরিয়ে দিন। আপনি কিন্তু ক্লারিক্যাল বা ছোটোখাটো পরীক্ষার জন্য পড়াশোনা করছেন না, সব পরীক্ষা এখন মূল্যবান, প্রশ্ন সবই কিন্তু লেভেলে ঘুরে পিছিয়ে হচ্ছে, একটু ডিটেলসে পড়ুন না। আমি স্যার হিসাবে যদি না জানি, আমি হয়তো বলতে পারি যে এটা এত পড়ার দরকার নেই, এত জানার দরকার নেই, কিন্তু আমি না জানলে বলতে পারি, আমি জেনে বলতে পারি না কখনোই যে এগুলো পড়া উচিত নয়। আজকে পর্যন্ত রইল, একটু শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা প্রত্যেকে সাবস্ক্রাইব করে নিও এবং কেমন লাগছে একটু আবদার রাখবে সবসময়। বাই।